পাঁচশোটা টাকা মিলাইয়া সারা দিনে সেখান থেকে তোমারে দুইশো টাকা দিছিল তুমি সন্তান তোমার হয়তো পড়ালেখার কথা বলছো তোমার হয়তো প্রয়োজনে বলছো এই জন্য আব্বাই তোমারে এই ঘাম ঝরানো টাকার থেকে দুইশোটা টাকা দিছে সেই টাকা দিয়া তুমি জানোয়ারে মোবাইলে এমবি ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখো তোমার মতো নিকৃষ্ট জানোয়ার আর কোনো মানুষের বাচ্চা হইতে না বড় নিকৃষ্ট হাইওয়ান বসু এত বড় চতুষ্প জন্তু কোন মানুষের বাচ্চা হতে পারে করলিটা কি বেটা তোর বাবার কি পরিমাণ ঘাম ঝুটছে এক বাটি ভাত যদি তার মায় বলে যে দি আয় তোর আব্বারে দোকান হেতে ভাই তুমি হেতের শয়তান বন্ধু নামের শয়তান রাস্তা এই সে মোবাইল টিফতে যাবে উলঙ্গ ছবি দেখতে যাবে এই জন্য আড্ডা দেওয়ানোর জন্য বাফের বাড়িটা শুধু মায়ে বাইরে দিছে বা দোহানে কিন্তু দিয়ে যাবেতে পারত না লইয়া ছুটছে দমকের লগে পরের বেলা মার ভয়ে আতঙ্কে সন্তানের ভয়ে মা আর আর কোনোদিন বলে না বাফে সন্তানের ভয়ে আর কোনোদিন বলে না হয়তো দুপুর দুইটার খানা বাফ মা আগে হয়তো খায় তবুও না যে তে যে পরিমাণ তে যেভাবে গারফাক দেয় থাক তারে কই না আজকে এক মা আমার মাদ্রাসার মাহফিলে কিশোরগঞ্জ থেকে আসেন ভাই কিশোরগঞ্জ থেকে এক মহিলা তার ছেলেটাকে নিয়ে আসছে আমার মাদ্রাসা আমার সারাটা জীবনের সন্তানরা আমি ইয়া করছি বড় করছি সন্তান কোনোভাবেই আমার কথা শোনেন আপনি একটু নসিহত করে তো এ কথা বলতে গিয়ে যে মহিলা কাঁদলো চোখের পানি পড়লো আমি শুধু ওই ছেলেটারে বলছি রে বাফ তোমারে আমি কোনো কথা শুনতে চাই না আমি শুধু এতটুকু কথা বলছি আমি বলছি ওই ছেলেরা বলছি বাফ তোরে আমি বললাম আমার নাম মনে রাখিস যে মায়ের চোখের পানি ফেললে এতগুলো যদি আল্লাহর কসম যদি ফিরে না আস মার কথা মতো আল্লাহর নাফর যদি না ছাড়ো তা আমি বললাম তুই পথে পথে ভিক্ষা করবি মার চোখে পানি ঝরাইয়া তুই নাফরমান কোনো দিন সুখ দুনিয়ায় পুরা উরা দূরা কয়েকদিন চলতে আরবা এমন জায়গায় থমকে যাবা মায়ের বদ্ধ হয় যেদিন আর ঘুরে দাঁড়াইতে পারতাম নজির লাগবে তোমার কয় হাজার দলিল লাগবে বাফরে কষ্ট দিয়ে সুখে থাকবা হ্যাঁ মায়ের চোখে পানি জরাইয়া সুখে থাকবা তোমার সমবয়সী বন্ধুরা তোমার নিরাপত্তা দিবে হ্যাঁ ওই শয়তান গুলা সারাদিনে যেই বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই বন্ধু হয়তো শয়তান সারাদিনে মোবাইলে নারী ছাড়া ছবি ছাড়া আর কিছু দেখে না যে হয়তো শয়তান ও কিসের বন্ধু আবার ও কিসের আবার বন্ধু এটা এর জন্য প্রিয় ছেলেরা আমার কথা মনে রাখো আব্বা আমি তোমাদেরই ভাই এই গ্রামের এমন কেউ নাই যে আমারে চিনে না বয়স্ক এমন লোক মনে হয় না কেউ আছে যা করে আমি চিনি না আমি সবার সাথে পরিচিত মানুষ আল্লাহ নবী সাল্লাহ আদেকাল্লা বলছেন বাবারাও শুনেন ছেলেরাও শোনেন আল্লাহ নবী বলছে বলছে সমস্ত গুণা প্রত্যেক পাপের শাস্তি আল্লাহ চাইলে নির্দিষ্ট সময় আখেরাত পর্যন্ত হাসরের ময়দান পর্যন্ত বিলম্ব করতে পারে কিন্তু ইল্লা ওয়ালিদাইন কোদার অসম নবী বলছে তবে মা বাবার নাফরমানি ব্যতীত মা বাবার নাফরমানি ব্যতীত নবীজি বলেন فانه লয় يموت হাতা ইউআযিবা আল্লাহ ফিল আরদ নবীজি বলেন মা বাবারে কষ্ট দিয়ে চোখের পানি ফেলছে মা বাবার নাফরমান সন্তান নবীজি বলছে তার মৃত্যু হবে না তারে আল্লাহ জমিনে বেয়জ্জতি না করা পর্যন্ত ইসলামের ইতিহাসের একজন বড় বুজুর্গ ছিলেন রবি ইবনে খাইসাম রাহমাতুল্লাহ কিতাবে আছে ওনার মৃত্যুর সময় এরকম যখন শেষ অবস্থায় ওনার সন্তানরা আপনার জন্য আমরা একজন ডাক্তার আনবো রবি আনব খাইসাম রাহিমাহুল্লাহ উনি বলছে বাবা শোনো ডাক্তার ডাকলাম হইলে আমিও কিন্তু আমি একটা কথা চিন্তা করে দেখছি যে ডাক্তারকে ডাকবা ওই ডাক্তার আর আমি রুগী ও চিরেই আমরা দুই জনেই মৃত্যুবরণ করব কাজেই আমিও যেহেতু মরে যাব ডাক্তারও যেহেতু মরে যাবে লাভ কি তার চাইতে চলো আল্লাহরে ডাকি কাকে হজরত আবু বকর সিদ্দিক তালা আনহু ওনার নাম তো আমরা সবাই জানি জানি কি না ইসলামের প্রথম খলিফা নবীর কলজার টুকরা আবু বকর উনারও মৃত্যুর সময় কিতাবে আছে সাহাবারা উনারে দেখতে আসছে উনি অসুস্থ মুমূর্ষ শেষ অবস্থা মৃত্যু সজ্জায় তো ওনাকে সাহাবারাও বলছে হালনা দৌ রাখা তবি হে নবীর সাহাবি আবু বকর আপনার জন্য আমরা ডাক্তার আনবো হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ বলছেন আর তবে আনি আরে ডাক্তার সব তোমার দেখছে ডাক্তার তো আমাকে দেখেছেন তোমরা কারে ডাকবা তখন সাহাবারা বললেন কলু ফামা কলা সাহাবারা বললেন তো ডাক্তার কি বললেন দেখে বলল কি তখন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু বললেন ইন্নাহু ইয়াকুলু ডাক্তার সাহ বলছেন আবু বকর আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি সেই ডাক্তারকে এই ছিল মোমেনের ইমান মোমেন এন্তকালের মুহূর্তেও অসুস্থতার চূড়ান্ত মুহূর্তেও কাকে বলে নাই আর আমরা সুস্থতায় সবল স্বাস্থ্যবান শরীর যৌবন স্বাস্থ্য সব ঠিক আছে আহা আমাদের আল্লাহকে মনে নেই হাই কিশোর কেমনে জবাব দিব কেমনে জবাব এক বছর দুই বছর চার বছরে হয়তো এমন হয়েছে কোনদিন কোন রোগ আক্রান্ত নাই এমন সুস্থ সবল এমন তাজা শরীরে আল্লাহকে একটা দিলা না এক ওয়াক্ত নামাজও পড়লানা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ না তোমার উপরে ফজরের নামাজ ফরজ হয় নাই আল্লাহ নবী সাল্লাহ বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক কসম আল্লাহ বলছে সে মুনাফিক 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 আর আল্লাহ কোরআনে বলছে মুনাফিক তুই মনে রাখিস জাহান্নামের সবচেয়ে নিচে তোর স্থান নজয়ান ছেলেরা আসলে আমি বলতে চাচ্ছিলাম এই কথাটাই মূলত মৌলানা ইয়াহিয়া যে এতক্ষণ বয়ান করছে আলহামদুলিল্লাহ সে শতভাগ না হলেও নব্বই ভাগ আমি যে চিন্তা চেতনা লালন করি বছরের পর বছর আমি যা বলি বলতে চাই আমি এটাই দুঃখ করি বুঝছেন না না এটা সাংঘাতিক বিষয় খেয়াল করে দেখেন আপনাদেরই ছেলে আমাদেরই ছেলে বললাম না তোমরা ভাইয়া এটাই বুঝাইতে চাচ্ছি এই পৃথিবীতে তোমরা যেমন এখন বয়সী এই বয়সী তো আগেও ছিল তোমরা তো আর আলাদা কোথাও থেকে আসছো না তোমরা তো আর সাদের দেশ থেকে আসো নাই বাবা কিন্তু ন্যূনতম আদব আখলাক ন্যূনতম দিমাগ যদি কাজ না করে মুসলমান হবা কেমন হয় একজন মুসলমানের সামান্যতম আবেগ্ত থাকবে তো থাকবে এটাই আমি বলতে চাই সব সময় আমার কথায় যে মলানা বলতেছিল যে মৌলানা ইয়াহিয়া ও আমার এই চিন্তা চেতনার সবচেয়ে প্রধান আমার একজন সাথী আমার সাক্ষ আমার সব সবসময় লালন করে এই কথায় চিন্তা এই সমাজের খুব দ্রুত গতিতে আমরা এটা বুঝাইতে চাইতেছি খুব দ্রুত গতিতে স্রোতের মত কিশোর যুবক ছেলেরা তোমরা অস্থিরতা বিhayaপনা অসব্যতা নোংরামি মানে নিজেদের বারবাদির দিকে ছুটতেছো এটা শুধু পায়ে হাঁটার গতি না স্রোতের গতি স্রোতের গতি কক্সবাজার সমুদ্র সৈকত অনেক সময় বিপদ সীমার একটু দূরে চলে গেলে স্রোতের ওই লোক আর ফিরতে পারেনি অহ রহ এমন হয় বিশেষ পর্যন্ত ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র এবং অনেক হয়েছে কিছুদিন আগেও দেখছি ডুব্যা গেছে আর খুঁজে পায়নি স্রোতে টেনে নিয়ে গেছে এর জন্য গুনা সবকলেই মানুষ করছে অফরাধ সবকালেই মানুষের মধ্যে ছিল ভাইয়া তোমরা যা করতেছো এটা ভাড়াবাড়ি করতেছ বাড়াবাড়ি করছে সেই ভোর ঘুম থেকে উঠে রাত এগারোটা পর্যন্ত বারোটা একটা পর্যন্ত তোমার সাথে তোমার মা বাবা আত্মীয় স্বজন বংশ আল্লাহ রসুল নবী কোরআন কিতাব অজু নামাজ পাক নাফাক হালাল হারামের কোন ধার ধারণা একেবারেই মুক্ত স্বাধীন নিজের মতো চলতেছ এই স্রোত তুমি একদিন এমন পিছলা খাইবা আর সোজা হইয়া দাঁড়াইতে পারত একদিন এমন হতাশায় ভুগবা এমন ধুকে ধুকে কাঁদবা আমাদের এই মৌলানা ইয়াহিয়ার সাথে আমার অনুমতি শত শত ছেলের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যাদের সাথে সে কথা বলে আমি দায়িত্ব দিছি তার এটা একসাথে কমপক্ষে তিনশোর উপরে বেশি ছেলে আছে তারে গ্রুপে কথা বলে হালাত ছেলেদের সাথে ভালো মন্দ তাদের চলা ফেরা চাল চরিত্র তো তোমার যদি শুনাই যে ক্লাস নাইনের ক্ষেত্র ছাত্র কি কয় পাগল হয়ে যাবে কি বলে গুণা অসভ্যতা জিনা নোংরামি জন্য তোমার কাছে তো ভাইয়া বলবে না তোমার সমবয়সী হয়তো তোমার সাথেই চলে ফিরে কিন্তু তার যে জীবন সব শেষ যৌবন সব শেষ যৌবনের ক্ষমতাও সব শেষ এটা তো তুমি বুঝতা না তুমি জানতাও না গুণা নারী ছবি অস্থিরতা আল্লাহ কসম আের ক্ষতি তো পরেই আছে একটা মানুষকে অকর্মণ্য ধ্বজভঙ্গ একটা অপদার্থ মানুষ বানায় তোমরা যদি একটা বিবেকবান ছেলে হও তুমি বর্তমান সময়টা প্রতিদিন একদিনের কমপক্ষে দশটা চ্যানেলের খবরের দিকে দেখো খবরে কি কয় দেখবা চারিদিকে পারিবারিক অশান্তি পরকিয়া পুরুষ অন্য মহিলার লগে মহিলা অন্য পুরুষের লগে ছেলে মেয়ের মানে অর্থাৎ সর্বত্র মানুষের জীবনটা দুর্বিষহ দুর্বিষ কেউ মনে হয় যেন তৃপ্তি পাচ্ছে না অতৃপ্ত অতৃপ্ত এটা অধপতনের অর্ধেকের কাছে পৌঁছে গেছে এই দেওয়াল ভাইয়া যাবে এই সমাজের এই হালাত হইলে তোমরা গ্রামগঞ্জের ছেলে তোমরা তো এখানে গ্রাম অঞ্চলের ছেলে তোমরা আশপাশের গ্রাম এই গ্রামের তোমাদের চুল চেহারা যদি এমন হয় তোমরা গ্রামগঞ্জের মানুষ হয়েও যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তাহলে কুটিপতির সন্তান বৃত্তশালী তাদের কি হালাত তাদের হালাত কি অথচ অনেকের বাবা আছে অল্প আয়ের মানুষ কষ্ট করে উপার্জন করে নিজে না খাইয়া নিজের হয়তো একটা গেঞ্জি একটা লুঙ্গি কিন্তু সন্তানের জন্য সব উজাড় করে দেয় কিন্তু তোমরা যা করতেছ এর বিনিময় আজ হোক কাল হোক পস্তাইতে হবে আফসুস করতে হবে তোমার আব্বা তোমার সমবয়সী না কাজে স্বাভাবিক হিসাব হইল হতে পারে স্বাভাবিক হিসাবে তোমার আব্বা তোমার আগে খবরে চলে যাবে তোমার কফাল নিয়ে তুমি থাকতেও অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ সারা পৃথিবীতে আমি শুক্রবার গতকাল নিয়ে গেল শুক্রবার গতকালকে আমেরিকার একজন আমেরিকায় প্রবাসী আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষিত একজন ব্যক্তি ওনার সাথে কথা বলছি এই মুহূর্তে এক বড়ি স্বর্ণের দাম দুই লক্ষ নয় হাজার টাকা হ্যাঁ আশ্চর্য রকম মানে এক বড়ি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার টাকা অথচ এটা অবাক করা ব্যাপার আশ্চর্য পৃথিবীতে সারা পৃথিবীতে কি হইতেছে আন্তর্জাতিকভাবে কারণটা কি স্বর্ণের দাম এরকম আকাশ চুম্বি হয়ে গেল কেন একটা উদাহরণ দিলাম আর কি দোস্ত কৃত্রিম অভাব কৃত্রিম সংকট কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হবে এই পৃথিবীতে মনে রাখে হ্যাঁ উনি আরো অনেক তথ্য দিচ্ছে যেগুলা স্বাভাবিক সবার সামনে বলার হ্যাঁ এই জন্য বললাম ধরে নাও পকেটে টাকা আছে কিন্তু মার্কেটে পণ্য নাই ধরে নাও মার্কেটে পণ্য আছে পকেটে টাকা নাই কি তখন কি করবো আব্বা বলে একজন উচ্চ পদস্থ ব্যক্তি আমার মুসলিম উনি আমার শুনেছেন কাজুর আপনি এখন কথা বলেন ওনার একজন লোক বাংলাদেশের কুমিল্লা ছাতিপট্টির বড় জুয়েলার্সের মালিক স্বর্ণ ব্যবসা উনি বলতেছে খুচরা কাস্টমার নাই বললেই চলে কে কিনবে দুই লাখ নয় হাজার টাকা দিয়ে স্বর্ণ কিনতে খুচরা কাস্টমার নাই অর্থাৎ একটা শ্রেণী ভিক্ষুক হয়ে যাবে হয়তো এরা আর যারা এগুলারে মজুদ করে লাইতেছে তারা কৃত্রিম পৃথিবীতে অনেক বড় সংকট তৈরি করবে এটা একটা বললাম এরকম অসংখ্য বিষয় এজন্য দোস্ত আমি এখানে অর্থনীতি বুঝাইতে আসি বা পণ্ডিতি কথা বুঝিতে আসিলে আমার উদ্দেশ্য হলো তোমরা আমরা যেভাবে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করতেছি আল্লাহকে যে পরিমাণ নারাজ করতেছি আমরা আমাদের উপরে বড় বড়স্বর মসিবত আস বড়স্বর হম যেদিন একটা রুটির জন্য মাইলের পর মাইল হাঁটতে হবে সেদিন আর চুলের ফ্যাশন থাকবে বাংলা ভাষায় একটা কবিতা ছিল আগে আগে অনেক দুর্ভিক্ষের সময় যে নয়তো মানচিত্র গিলে খাব অভাবের কবি বলছিল যে ভাত নয়তো কি মানচিত্র মানে পুরা দেশ গিলে খাবে এটা এই ছবিটা তো আছে এখনো আমরা তো ছোটবেলায় পড়ছি উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে কুকুরে এবং মানুষে একই ডাস্টবিন থেকে পচা লাশ আর পচা খাবার তুলে খাইছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের মনে আছে এই ছবি আমরা ছোটবেলায় স্কুলে পড়ছি না প্রাইমারি স্কুলে আমি তো পড়ছি চুয়াত্তরের মনন্তর চুয়াত্তরের দুর্বিক্ষেতে কয়দিন আগে চুয়াত্তর সাল তো এই মধ্যে এখনো পঞ্চাশ বছর হয় এজন্য বাবা আমি বললাম প্রিয় ভাই এত অসভ্যতা এত চরিত্রহীনতা একজন সুস্থ স্বাভাবিক মুসলমান করতে পারেন তোমাদের চেহারা দেখলেই বোঝা যায় বা দিনে মোবাইল ছাড়া নারী ছাড়া ছবি ছাড়া ছাড়া আর যে কোনো কাজ নাই তোমাদের হাতে এটা চেহারা তোমাদের অসংখ্য ছেলের চেহারা দেখতে বোঝা যায় গত ছয় মাসে না গত দুই চার বছরে কোনোদিন পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়ছো কিনা তার কোনো চিহ্ন তোমাদের চেহারায় কি খবর মাফ এত নষ্ট হয়ে গেল যে আর কোনো বিপদ হবে এত নিরাপত্তা পেয়ে গেল কেমন তোমার আব্বা বিদেশ এজন্য না তোমার আব্বা বিদেশ মনে করছো এজন্য না মানে বিদেশের উপরে কোনো মসিবত আইবে না কথা বলে না ইউরোপের উপরে কোনো মুসিবত আসতে পারে না মধ্যপ্রাচ্যের উপরে কোনো মুসিবত আসতে পারে না আরব না ফিলিস্তিন ফিলিস্তিন যেটা গাজা ফিলিস্তিন তা আরবের অংশ বাউন্ন বৎসর যে সিরিয়া জুলুমের শিকার ছিল তা আরব ইয়ামানের মধ্যে আরব দেশ ইয়ামান লক্ষ লক্ষ মানুষ ভিখারি ক্যাম্পে থাকে শরণার্থী শিবিরে এজন্য প্রিয় ভাই আমি আমার কথা শুরু করতে চাচ্ছি কিন্তু আমি দেখলাম তোমাকে চেহারা দেখে মোবাইলের স্টাইল দেখে বুঝছি তোমরা মানে খুব রঙ্গের সাগরে ভাসতেছ তোমাদের যে কোনো দিমাগ আছে বোঝা যায় না